সিম্বু, ও দুষ্ট ছেলে,
আবার আসছে আমার জায়নামাজের উপরে।
এটা কি হইলো সিম্বা? এটা কি হইলো? এটা কি করলা তুমি মার সাথে? হাঁটতেছে দেখো কিভাবে হাঁটে।
শের হাটে, শের
সিম্বা মা
শের হাট।
কতক্ষণ পরে সাড়া দিছে। তুমি এভাবে যদি বসে থাকো মাম্মা সিজদাটা কোথায় দিবে?
রাত 1টা বাজে শুরু হয় এর মনে করো যে খেলাধুলো সব।
এই বাবা চলে আসো, তুমি মামুনের সাথে চলে আসো। সিম্বা,
বাবা একটু সাইড করে বসো না, একটু সাইড করে বসো। কেন বসো, কোনো সমস্যা নেই।
এই নামাজি বিড়াল, ওরে কিভাবে শুইছে।
দেখছো নড়বে না এখান থেকে, মানে আমাকে জায়গা দিয়ে শুয়েছে, দেখেছো?
হ্যাঁ, যাতে ডিস্টার্ব না হয়। ডিস্টার্ব হলে তো তুমি সরাই দিবা।
আমার বাচ্চাটা অনেক ভালো। দেখো ঘুমাও তুমি, একটা কাজ করো তুমি, শোনো, আমাকে মেরো না, শোনো। আচ্ছা আচ্ছা শোনো, এ মামা কি বলে শোনো। মামা বলছে যে সিম্বু শোনো, বাবা বাবা, এ মামা বলছে যে সিম্বুটা তুমি এভাবে শো, দেখছো দেখছো দেখছো।
ওকে সরাচ্ছ কেন তুমি?
আচ্ছা সরাচ্ছেন, আমার ভুল হয়ে গেছে, ভুল হয়েছে, তুমি এখানেই শো বাবা, শো শো, আমার ভুল হয়েছে।
এটা ছোট কুকুর, দেখছো রাগ করে এখানে চলে আসছে। বাবা, মামা সরাই দিছে তোমাকে?
বাবা আমার ভুল হয়ে গেছে, ফুলে আছো তুমি, ভুল হয়েছে, চল থাক থাক, তুমি বের হও বাবা, বের হও বাবা, বের হও,
সরাই দিছে? ওরে বাচ্চাটা রে আমার, এত রাগে।
ভুল হয়েছে আমার, ভুল হয়েছে, চলো চলো।
আহারে, কিভাবে ধরছে তোমাকে কামড় দেওয়ার জন্য?
এই এই এই
মানে তুমি ওকে সরাই দিছো কেন? এটা তোমার অন্যায় হয়ে গেছে।
দেখো দেখো, শুধু ফয়জলামি, শুধু শুধু। বাবা আমার এখান থেকে চামড়া নিয়ে গেছে, চামড়া নিয়েছে, দেখো।
ছোট কুকুর, এই ছোট কুকুর,
সারাদিন মারামারি, সারাদিন সারাদিন মারামারি। চলো
একটু সরাই দিছে এর জন্য কামড় দিতে হবে মাম্মা রে।
চলো, বাপরে বাপ, চলো একটু ভাত খেয়ে নাও দেখি, একটু খেয়ে নাও, এই যে খাও,
হাঁপাই গেছে।
ভাত খেয়ে নাও, নাও খাও।
কিভাবে দাঁড়াইছে,
মামার ভুল হয়েছে,
আর এই ভুল করবে না।
হ্যাঁ সরি বাবা।